Taqamul certificate load unload পেশার ভিসার জন্য যে তাকামুল টেস্ট হয়, সে টেস্টের আজকে আমরা ষষ্ঠ নাম্বার পর্বে চলে আসছি, অর্থাৎ সাত নাম্বার পর্বে। তো আজকের সাত নাম্বার পর্বে আমরা যে প্রশ্নগুলো দেব, একষট্টি নাম্বার প্রশ্ন থেকে সত্তর নাম্বার প্রশ্ন পর্যন্ত এই দশটা প্রশ্ন দেব এবং সেই প্রশ্নের উত্তর দেব। তো আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং আমরা আশাবাদী আপনারা যদি আমাদের প্রত্যেকটা পর্বে অংশগ্রহণ করেন এবং প্রত্যেকটা পর্ব দেখেন, তাহলে আপনারা যে তাকামুল টেস্ট সার্টিফিকেট আছে সেটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। কারণ আমরা এই যে পর্বগুলো সাজিয়েছি সেগুলো এই সম্ভাব্য কিছু প্রশ্ন দিয়ে, তো সেই পর্বগুলো আমরা একে করে দিতেছি। আমরা টোটাল আমাদের চ্যানেলে ছয়টা পর্ব দিয়েছি, এখন আজকে হলো সাত নাম্বার পর্ব। তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা একষট্টি নাম্বার প্রশ্ন থেকে সত্তর নাম্বার প্রশ্ন পর্যন্ত প্রশ্ন এবং উত্তর দেব আপনাদেরকে। তো আমরা আশা করি এই প্রশ্নগুলোর উত্তর আপনারা যদি মুখস্থ করে বা পড়ে দেখে শুনে আপনারা টেস্ট দেন, তাহলে ইনশাল্লাহ আপনারা টেস্টে পাশ করবেন, পাশ করার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে আজকে আমরা চলে যাই মূল প্রশ্নতে। আমাদের প্রশ্নের সর্বপ্রথম প্রশ্ন হলো একষট্টি নাম্বার প্রশ্ন, মেশিন চালানোর আগে কি দেখতে হবে? এটার চারটা অপশন। মেশিন চালানোর আগে কি দেখতে হবে? Option A per use inspection, option B supervisor অনুমতি, অপশন সি হেলমেট এবং অপশন ডি লোডের রং। তো এটার সঠিক উত্তরটা হলো অপশন এ, অর্থাৎ pre use inspection. Pre use inspection, এটার সঠিক উত্তর হলো এ। একষট্টি নাম্বার প্রশ্নের উত্তর হলো এ, প্রি ইউজ ইন্সপেকশন। আমাদের আজকের পর্বের বাষট্টি নম্বর প্রশ্ন হলো প্যালেট ট্রাক ব্যবহার করার সময় কি সাবধানতা নিতে হবে? অর্থাৎ প্যালেট ট্রাক ব্যবহার করার সময় কি সাবধানতা নিতে হবে, এটার অপশন হলো চারটা। অপশন এ অতিরিক্ত লোড না নেওয়া, অপশন বি সুপারভাইজারের অনুমতি, অপশন সি ট্রাকের সাইড দেখা, অপশন ডি মোবাইল ব্যবহার করা। এটার সঠিক উত্তর হলো অতিরিক্ত লোড না দেওয়া। এটার সঠিক উত্তর হলো অপশন এ অতিরিক্ত লোড না দেওয়া। আজকের পর্বের তেষট্টি নম্বর প্রশ্ন হলো ক্রেন দিয়ে লোড তুললে কোথায় দাঁড়ানো ঠিক নয়? অপশন এ লোডের নিচে, অপশন বি পাশে, অপশন সি দূরে, অপশন ডি সিগন্যালম্যানের পাশে। এটার সঠিক উত্তর হলো অপশন এ লোডের নিচে। ক্রেন দিয়ে লোড তুললে কোথায় দাঁড়ানো ঠিক নয়, এটা সঠিক উত্তর হলো লোডের নিচে। চৌষট্টি নম্বর প্রশ্ন হলো ফরক্লিফট ব্যবহার করার সময় কি সব সময় করতে হবে? ফরক্লিফট ব্যবহার করার সময় সব সময় কি কোন কাজটা করতে হবে? তো সঠিক উত্তর হলো চারটা অপশন আছে, চারটা অপশনের মাঝে অপশন এ হলো হর্ন বাজানো, অপশন বি হলো গান বাজানো, অপশন সি হলো মোবাইল দেখা, অপশন ডি হলো সুপারভাইজারকে ডাকানো। এটা সঠিক উত্তর হলো অপশন এ হর্ন বাজানো। ফরক্লিফট ব্যবহার করার সময় সব সময় হর্ন বাজানো বা হর্ন বাজাতে হবে। আজকের পর্বের পঁয়ষট্টি নাম্বার প্রশ্নে আমরা চলে যাব। আমাদের পঁয়ষট্টি নাম্বার প্রশ্ন হলো ওভারহেড ক্রেনের হুক কোথায় রাখা উচিত? ওভারহেড ক্রেনের হুক কোথায় রাখা উচিত নয়? তো এটার অপশন হলো চারটা। অপশন এ মাটির কাছাকাছি, অপশন বি লোকজনের উপরে, অপশন সি লোকের পাশে, অপশন ডি নির্ধারিত জায়গায়। এটার সঠিক উত্তর হলো লোকজনের উপরে। ওভারহেড ক্রেনের হুক কোথায় রাখা উচিত নয়, এটার সঠিক উত্তর হলো লোকজনের উপরে।
আজকের পর্বের ছয়ষট্টি নম্বর প্রশ্ন হলো, ফরক্লিফে লোড বহনের সময় কিভাবে চালাতে হবে? ফরক্লিফে লোড বহনের সময় অপশন এ ধীরে ও সাবধানে, অপশন বি দ্রুত, অপশন সি বাঁক দিয়ে দ্রুত, অপশন ডি সুপারভাইজারের দিকে তাকিয়ে। তো এটার সঠিক উত্তর হলো এ, অপশন এ ধীরে ও সাবধানে। ফরক্লিফে লোড বহনের সময় কিভাবে চালাতে হবে? সঠিক উত্তর হলো ধীরে ও সাবধানে। আজকের পর্বের সাতষট্টি নম্বর প্রশ্ন হলো, ফরক্লিফের হর্ন কখন বাজাতে হবে? প্রশ্নটা হলো ফরক্লিফের হর্ন কখন বাজাতে হবে? এখানে চারটা অপশন আছে। অপশন এ মোড় ঘোরার সময়, অপশন বি সুপারভাইজার ডাকলে, অপশন সি গান বাজাতে গেলে, অপশন ডি লোড তোলার সময়। তো এটার সঠিক উত্তর হলো মোড় ঘোরার সময়। ফরক্লিফের হর্ন কখন বাজাতে হবে? মোড় ঘোরার সময়। সঠিক উত্তরটা হলো অপশন এ। আজকের পর্বের আটষট্টি নম্বর প্রশ্ন হলো, ক্রেনের লিফটিং ক্যাপাসিটি কোথায় লেখা থাকে? ক্রেনের লিফটিং ক্যাপাসিটি কোথায় লেখা থাকে? অপশন হলো চারটা। অপশন এ মেশিনের গায়ে, অপশন বি সুপারভাইজারের অফিসে, অপশন সি ম্যানুয়াল বইতে, অপশন ডি হেল্পারের কাছে। এটার সঠিক উত্তর হলো মেশিনের গায়ে। ক্রেনের লিফটিং ক্যাপাসিটি কোথায় লেখা থাকে? এটার সঠিক উত্তর হলো অপশন এ মেশিনের গায়ে। আজকের পর্বের উনসত্তর নম্বর প্রশ্ন হলো, প্লেট ট্রাক দিয়ে কি বহন করা যায় না? প্রশ্নটা হলো প্লেট ট্রাক দিয়ে কি বহন করা যায় না? অপশন এ কাঠের pallet, option B steel pallet, option C loose material, option D carton. সঠিক উত্তর হলো লুজ ম্যাটেরিয়াল। প্লেট ট্রাক দিয়ে কি বহন করা যায় না? সঠিক উত্তর হলো C load material, sorry loose material. Loose material বহন করা যায় না। আজকের পর্বের সত্তর নম্বর প্রশ্ন অর্থাৎ সর্বশেষ প্রশ্ন হলো, ফরক্লিফের ফর্ক মাটির কত উপরে রাখতে হবে চালানোর সময়? ফরক্লিফের ফর্ক যেটা দিয়ে মাল উঠানো নামানো হয়, সেই ফর্কটা কতটুকু উপরে রাখতে হবে মাটি থেকে যখন চালানো হবে বা যখন গাড়িটা ফরক্লিফটা সামনে পিছিয়ে নেওয়া হবে? এটার অপশন হলো চারটা। অপশন এ পনেরো থেকে বিশ সেন্টিমিটার, অপশন বি হলো পঞ্চাশ সেন্টিমিটার, অপশন সি হলো এক মিটার, অপশন বি ডি হলো দুই মিটার। সঠিক উত্তরটা হলো অপশন এ পনেরো থেকে বিশ সেন্টিমিটার। ফরক্লিফের ফর্ক মাটি থেকে কতটুকু উপরে রাখবেন চালানোর সময়? এটার সঠিক উত্তর হলো অপশন এ পনেরো থেকে বিশ মিটার। তো আজকের পর্বের এই ছিল দশটা প্রশ্ন। আমরা পরবর্তীতে আট নম্বর প্রশ্ন আর আট নম্বর পর্ব নিয়ে আরও দশটা প্রশ্ন নিয়ে আসবো আট নম্বর পর্বে। তো এই এই ব্যাপারে আজকের যে দশটা প্রশ্ন আছে এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা যথাসময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পরিশেষে এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো আপডেটে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট আপডেট নিউজগুলো আমাদের চ্যানেলে নিয়ে আসি। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.